সকল ধরনের মেন্সের অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। 6 মাস অথবা 1 বছরের মধ্যে যদি কেউ এক বিন্দু পরিমাণ কালার ওয়াশ উঠাতে পারেন, আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, sayan lifestyle থেকে ইমন আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি একই ছাদের নিচে সকল ধরনের মেন্সের অরিজিনাল প্রোডাক্ট খুঁজতে চান, অবশ্যই sayan lifestyle আপনার জন্য বেস্ট একটা আউটলেট হবে। আমাদের কাছে শর্ট কোয়ান্টিটির 100% অরিজিনাল এক্সপোর্টের কিছু নেক্সট ব্র্যান্ডের কিছু ডেনিম প্যান্ট আসছে, আমি আপনাদেরকে একটু দেখাই। রকিজের 100% অরিজিনাল এক্সপোর্টের দুইটা কালার আমাদের কাছে এসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা অলিভ কালারের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে এবং এক্সেসরিজগুলো একটু যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন বাটন থেকে রিপিট বাটন থেকে অল এক্সেসরিজ কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের। এরপরে আমি আপনাদেরকে ইউএস পোলোর কিছু প্যান্ট দেখাতে চাই, দেখতে পাচ্ছেন নিট ডেনিম ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার। ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি এবং ব্যাক পকেটের স্টাইলিংটা একটু দেখেন এবং এখানে আপনি যদি লেদারটা একটু দেখাতে চাই এবং পিছনে আপনার এখানে ইউএস পোলোর এমব্রয়ডারি করা আছে, প্লাস আপনি বাটনটা একটু দেখবেন, অরিজিনাল বাটন এখানে ইউজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন কয়েন পকেটের উপরে চমৎকার করে এখানে সুন্দর করে প্রিন্টিং করা আছে। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 30 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমি আপনাদেরকে লাইট কালারের মধ্যে আর একটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আসলে প্রত্যেকটার সাইজ মেজারমেন্ট আমাদের কাছে করা আছে, আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কাছে রকিজের কিছু শার্ট আছে অরিজিনাল ডেনিম শার্টের মধ্যে, যারা ডেনিম শার্ট লাভার আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডেনিমের এই শার্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্মল থেকে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে নেক্সট ব্র্যান্ডের কিছু শার্ট আমি আপনাদেরকে দেখাতে চাই। এই ফেব্রিক্সটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা ফেব্রিক্স, অক্সফোর্ড দানা ফেব্রিক্সের। আপনারা অ্যাকচুয়ালি হাতে না ধরলে আসলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টটা। অরিজিনাল নেক্সট ব্র্যান্ডের শার্ট। আপনারা যারা নেক্সট ব্র্যান্ডের শার্ট এর আগে ইউজ করছেন আপনারা জানেন যে নেক্সট ব্র্যান্ড ওয়ার্ল্ডের কত বড় একটা বায়ার। সো নেক্সট আমাদের কাছে আরো কিছু ভ্যারাইটি শার্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের আউটলেটে আসলে কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সামার কিন্তু চলেই আসছে, আপনি কিন্তু আমার গায়ে একটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন। আমি জাস্ট আপনাদেরকে লোগোটা দেখাচ্ছি, এটা কি লোগো, একদম 100% অরিজিনাল এক্সপোর্টেড বিভিন্ন কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা স্মল থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাতে চাই হলো আমাদের নিজেদের ব্র্যান্ডের কিছু প্যান্ট আছে। স্কুল কলেজ ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট ভাইরা আছো তোমরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবা। খুবই রিজনেবল প্রাইস আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে আরো দুইটা কালার দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে মিড ব্লু কালারের খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। এটা আমাদের কাছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই কম প্রাইসের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। 6 মাস অথবা 1 বছরের মধ্যে যদি কেউ এক বিন্দু পরিমাণ কালার ওয়াশ উঠাতে পারেন, আমি আপনাদেরকে আর একটা প্যান্ট গিফট করব আমাদের সায়ান লাইফস্টাইলের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কিন্তু আসলে সবাই পছন্দ করে থাকে, খুবই রিজনেবল একটা প্রাইসে দিব, অবিশ্বাস্য প্রাইসে। যারা চিনো লাভার্স আছেন অথবা টুইল প্যান্ট যারা চাচ্ছিলেন, তাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের, এটা হলো স্প্রিংফিল্ডের প্রোডাক্ট। আমি আপনাদেরকে মেন লেভেলটা একটু দেখাচ্ছি। স্প্রিংফিল্ডের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে আপনারা পারচেস করতে পারবেন। বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা টুইল প্যান্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্স এবং সেলিও ব্র্যান্ডের কিছু জগার্স প্যান্ট আসছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু খুবই সফট ফেব্রিক্সের, নিচে কপ দেওয়া আছে, তার মানে আপনি কিন্তু এগুলো গরমে ইউজ করতে পারবেন। যারা স্টাইল সচেতন ভাইরা আছেন, আপনারা কিন্তু চাইলে এই জগার্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টুইল জগার্স প্যান্ট খুবই চমৎকার এবং ট্রেন্ডি প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে এটা কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা, আমি বলবো যদি ঢাকার সিটির মধ্যে থাকেন অবশ্যই একদিন সময় করে সায়ান লাইফস্টাইলে আসবেন, ইনশাল্লাহ কথা হবে, চা খাবো একসাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সায়ান লাইফস্টাইলের পাশেই থাকবেন। আর আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট লাভার হয়ে থাকেন, অবশ্যই আমি বলবো একবার হলেও সায়ান লাইফস্টাইলে ভিজিট করবেন। আমাদের শপটি হলো মিরপুর 7 চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর এক্সপ্রেস বিল্ডিং এর পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনি অনলাইনের মাধ্যমে নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।